আসসালামু আলাইকুম সবাইকে, স্বাগতম মুভি এক্সপ্লেন বাংলায়। আজকে আমরা কথা বলবো Avatar fire and ash এর নতুন অফিসিয়াল ট্রেলার নিয়ে। এই মুভি হল জেমস ক্যামেরনের প্যান্ডোরা সাগার তৃতীয় অধ্যায়, আর ট্রেলারটা আমাদের সামনে এনেছে নতুন ক্ল্যান, নতুন দ্বন্দ্ব আর অনেক আবেগঘন মুহূর্ত। ট্রেলার শুরু হয় আগুন আর আগ্নেয়গিরির ভেতর দিয়ে, যেখানে আমরা দেখি একেবারে নতুন পরিবেশ, যা ওয়ে অফ ওয়াটারের জলের জগতে সম্পূর্ণ বিপরীত। এখানে পরিচয় করিয়ে দেওয়া হয়েছে অ্যাশ পিপলস বা ম্যাংকোয়ান ক্ল্যানকে, যাদের নেতৃত্ব দিচ্ছেন ভারাং, ওনা চ্যাপলিন অভিনীত। গল্পে ইঙ্গিত পাওয়া যায় যে এরা কোনো এক সময় নিজেদের অসহায় অবস্থায় ফেলে রাখা হয়েছিল, আর সেই অভিমানেই তারা ইওয়া বা নাভি স্পিরিচুয়াল ফোর্সের প্রতি ক্ষোভ পুষে রেখেছে। আমরা আরও দেখি জেক, নেইতিরি আর তাদের পরিবারকে, যারা এখনও ছেলের মৃত্যু নেটিয়াম থেকে সেরে উঠতে পারেনি। এর মাঝেই দেখা যায় ভারাং হাত মিলিয়েছে পুরনো ভিলেন কর্নেল কোয়ারিচের সঙ্গে। এর ফলে আবারও বিপদ নেমে আসে প্যান্ডোরায়। আমার কাছে সবচেয়ে শক্তিশালী লেগেছে ভারাংকে শুধুই এক ভিলেন হিসেবে না দেখিয়ে তার চরিত্রের পেছনে একটা দুঃখ আর ট্র্যাজেডি দেখানো হয়েছে। এতে করে সে একেবারে একপেশে খলনায়ক না হয়ে অনেক বেশি বাস্তব মনে হয়। এছাড়াও নতুন পরিবেশ, আগুন, ছাই আর আগ্নেয়গিরির জগৎ আগের সিনেমাগুলো থেকে আলাদা একটা অভিজ্ঞতা এনে দেবে। সবচেয়ে বড় কথা, সুলি পরিবারের দুঃখ, মানসিক চাপ আর সম্পর্কগুলো আরও গভীরভাবে দেখানোর ইঙ্গিত দিয়েছে ট্রেলার। সব মিলিয়ে ট্রেলারটা অনেক ডার্ক, আবেগঘন আর ভিজুয়ালি দারুণ লাগছে। এখানে শুধু মানুষ বনাম নাভি নয়, বরং নাভি সমাজের ভেতরের দ্বন্দ্বও দেখানো হচ্ছে। আমাদের প্রত্যাশা থাকবে যে সিনেমাটা যেন শুধু ভিজুয়াল স্পেকট্যাকেল না হয়ে আবেগ আর গল্পেও দর্শকদের টানতে পারে। তো এটাই ছিল আমার ছোট্ট রিভিউ Avatar ফায়ার অ্যান্ড অ্যাশের নতুন ট্রেলার নিয়ে। আপনাদের কেমন লেগেছে ট্রেলারটা কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিও ভালো লাগলে লাইক দিন, চ্যানেল সাবস্ক্রাইব করুন, আর সামনে আসছে আরও নতুন রিভিউ। ধন্যবাদ সবাইকে।